সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণী পৃষ্ঠা নং একুশের কম্পন মাত্রা ও বায়ুপ্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণের মাগো ওরা বলে কবিতা থেকে কিছু শব্দ দেওয়া আছে। শব্দগুলোতে লালচিহ্নিত বর্ণগুলো দিয়ে এর বৈশিষ্ট্য সম্পর্কে লিখব। ছকটি পূরণ করার আগে প্রথমে আমাদের জানতে হবে ঘোষ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন, অল্প প্রাণের ব্যঞ্জন, মহাপ্রাণের ব্যঞ্জন। এই বর্ণগুলো উদাহরণে দেওয়া আছে, তাহলে আমরা এই ছকটি পূরণ করতে পারবো। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। প্রথম শব্দ কুমড়ো, এর লাল চিহ্নিত বর্ণ হলো ক, এর বৈশিষ্ট্য হলো অঘোষ অল্পপ্রাণ। তারপরে শব্দ ফুল, ফুলের ফ অঘোষ মহাপ্রাণ। লতার ত অঘোষ অল্পপ্রাণ। ডাটা, ডাটার ড ঘোষ অল্পপ্রাণ। গাছের ছ অঘোষ মহাপ্রাণ। ছুটির ট অঘোষ অল্পপ্রাণ। পকেট, পকেটের প অঘোষ অল্পপ্রাণ। ভেজা ঘোষ মহাপ্রাণ। দেরি, দেরির দ ঘোষ অল্পপ্রাণ। কথা অঘোষ মহাপ্রাণ। পাগলের গ ঘোষ অল্পপ্রাণ। মুরগির ডাইবেন্ডেরও ঘোষ অল্পপ্রাণ।